ভাই, লুঙ্গির উপর কি বেল পড়তেছেন নাকি?
ভাই, এটা লুঙ্গির উপরে বেল পড়ছে না, এটা এই যে সামনে হজের মৌসুম, এখন আপনার হাজিরা যে হজ করতে যাবে এরাম পড়বে, এরামের মূল এরামের পরেই কিন্তু এই বেল্টের কাজটা, এই কাজটা হইলো বেল্টের, এইটা সুন্দরভাবে এই এরামটাকে বেঁধে রাখবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরম পড়বে, বেল্টের কাজ। আচ্ছা
এই যে এই এরামটা এরকমের বেল্টটা লাগিয়ে এই যে এরকমের সাইডে থাকবো।
আচ্ছা, এটা কি শুধু বেল্টই নাকি আরো কিছু আছে?
ভাই, এটার ভিতরে এই যে মোবাইল রাখার জন্য আপনার পকেট আছে, তারপরে এই জায়গায় রিয়েল রাখার জন্য পকেট আছে।
পকেট আছে, পকেট আছে,
কারণ আপনি যখন ও জায়গায় যাবেন, এ জায়গায় তো আপনার সাথে তো মানে মজবুত কোনো কিছু থাকবে না।
থাকবে না।
তা আপনার যেগুলো আপনার সবচেয়ে বেশি দামিও জিনিস, টাকা পয়সাগুলো কোথায় রাখবেন, এইটার ভিতরে এই যে চেইন সিস্টেম দেওয়া আছে এবং এটার ভিতরে এই যে মোবাইল রাখার সিস্টেম আছে।
আচ্ছা, চেইন সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, এই পাশে তো আরেকটা আছে।
যদি জি দুই সেটই এরকমের মোবাইল রাখার এবং রিয়েল রাখার জন্য এরকমের দুইটা পকেট থাকবে।
আচ্ছা আচ্ছা, হজে যারা যায় অনেকে কিন্তু জানে না কি কি নিতে হবে। ফুল প্যাকেজ আছে আপনার কাছে,
জি, আজকের আমরা দেখাবো লাকির সহ এই যে 42 আইটেমের A-Z হজের যা প্রয়োজন আজকে সেই আইটেমগুলো আজকের A-Z, জি কোনো কিছু কিনতে হবে না।
লাকেজ সহ। আচ্ছা, মানে একটা luggage সহ থাকবে, লাকেজ আর আলাদা কিনতে হবে না।
এই জন্য বলছি যে A-Z হজের একজন নতুন হাজি হজে যাওয়ার জন্য যা যা দরকার আমরা আজকে সবকিছু দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু দেখাবো। আপনি তো এরামের কাপড় পরেছেন, যেটা হচ্ছে নিচে পরেছেন, আর উপরে গায়ে দিবেন কোনটা?
তাইলে আজকের জি এটা হইলে গায়ে দেওয়ারটা, এটা আমরা দুইটা হজ প্যাকেজ করছি, একটা হইলে মা বোনদের জন্য আর একটা হইলে পুরুষদের জন্য।
আচ্ছা আচ্ছা, ভাই কাপড়ের কোয়ালিটি ভালো তো?
ভাই, এটা হইলে 100% পিওর কটন।
100%।
এটা যদি কটন না হয়, ও জায়গায় যেই গরম, আপনার গরমে যে ঘামটা আসবে এই কটন কাপড়টা খেয়ে ফেলবে, তখন কি হবে আপনার শরীরে গরমটা কম লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, কম লাগবে।
আর যদি পলিস্টার হয় আপনি এটাকে ওই গরমে গায়ে দিয়ে রাখতে পারবেন না।
রাইট, 100% কটন কিন্তু এটা।
জি, 100% কটন কাপড় এটা।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে কাপড়ের তো একটা মাপ আছে, মাপটা 3 গজ, 3 গজ করে পরিধান করবে।
এই যে জি 3 গজ 3 গজ করে কাপড়। এই যে এটা হইলে পরিধান করবেন, আর এটা পরিধান করবেন, এটা গায়ে দিবেন, জি পরিধান করবেন।
আচ্ছা, এটা হচ্ছে গায়ে দিবেন, নিচেটা হচ্ছে পরিধান করবেন। আচ্ছা, এরকম
আজকের আমরা দুইটা হজ প্যাকেজ করছি, একটা মা বোনদের জন্য আর একটা পুরুষদের জন্য।
দুইটা হজ প্যাকেজ পুরুষদের জন্য।
আর আপনি যদি মানে ফুল প্যাকেজ প্রয়োজন না হয়, আপনি যদি চান এক পিস দরকার শুধু এরামের কাপড়টা, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এইটাও নিতে পারবেন।
আপনি যদি চান একটা সাতদানার তসবি প্রয়োজন, সেটাও নিতে পারবেন।
আচ্ছা, মানে শুধু 42টা না, ফুল প্যাকেজ না, আপনার চাইলে সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু নিতে পারবেন।
আপনি এক পিস প্রয়োজন হলে এক পিস, দুই পিস প্রয়োজন হলে দুই পিস, তিন পিস প্রয়োজন হলে তিন পিস।
আচ্ছা, কি কি আমরা একটু দেখি।
আজকের আমরা দুইটা দেখাবো। আজকের দেখাবো প্রথম পুরুষদের হজ প্যাকেজ।
আচ্ছা, পুরুষদের।
জি আজকের জি একটা কফি কালার আর একটা হইলো যে আপনার যে Blue colour.
আচ্ছা, কালার, আচ্ছা কালার কিন্তু দুইটা আছে, কফি কালার, ব্লু কালার। আচ্ছা, এই ব্লু কালার মধ্যে তো হচ্ছে পুরুষদের আইটেমটা দেওয়া আছে।
যে
আমি যদি মহিলাদেরটার জন্য ব্লু নিতে চাই, নিতে পারবো তো?
পুরুষদের ব্লু নিতে চান নিতে পারবেন, আপনি যে কালার পছন্দ হয় সেটা নিতে পারবেন। আমরা জাস্ট দেখানোর জন্য একটু এই প্যাকেজগুলো আর কি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন ব্যাগগুলো কিন্তু খুবই মজবুত এবং চেইনগুলো কিন্তু খুবই মোটা।
এই যে জি জি এটা হইলো যে ভাই 24 ইঞ্চি।
দেখেন 24 ইঞ্চি।
আজকের A-Z যে বলছি আপনাকে কিসের জন্য দেখেন আপনি ভাই একটা হাজির যা প্রয়োজন আমি সবকিছুই আজকের এটাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আবার টিস্যু আছে। আচ্ছা, সবকিছু।
কেননা একটা হাজির যখন নতুন হজে যাবে, এ জায়গার থেকে একটা কিনবে, ওই জায়গার থেকে একটা কিনবে, তখন তো আপনি তার হ্যাসেলের মানে শেষ নাই, আপনি কোনো কিছুর জন্য দরকার নাই।
আচ্ছা, দরকার নাই, রাইট। আচ্ছা
আপনি 7-8 লাখ টাকা দিয়ে হজে যাবেন, কিন্তু আপনার একটা লাকি সহ একটা প্যাকেজ 12-14 হাজার টাকার ভিতরে কিনবেন, এটা তো আর বেশি কিছু না ভাই।
আচ্ছা, মানে এইরকম একটা প্যাকেজ যদি আপনারা কিনেন, আর আলাদা করে কিন্তু কিছু কিনতে হচ্ছে না।
জি, কিছু কিনতে হবে না, আমরা অবশ্যই দেখাবো।
কি কি আছে সেটা আমরা একটু দেখে দিই, সবই তো প্রয়োজনীয় জিনিস।
এই জায়গায় আমরা দুইটা দিচ্ছি এরামের কাপড়।
দুইটা, আচ্ছা দুইটা কেন?
জি, দুই সেট, একটা হইলে কাপড় সেট, একটা হইলে যে তাওয়াল সেট।
একটা কাপড় সেট। আচ্ছা দেখেন কাপড় সেট একেবারে 100% কটন।
এটা হইলে পিওর 100% সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়।
আচ্ছা আচ্ছা, কাপড়টা দেখেন, এই যে বেস্ট একটা কোয়ালিটির কাপড়, যেহেতু আপনারা হজে যাবেন ভাই, কাপড়টা ধরেই তো একেবারে ঠান্ডা লাগতেছে,
ধরেন কাপড়টা দেখেন না কত সুন্দর এবং কত বেস্ট কোয়ালিটির কাপড় দেখেন। জি ভাই, এটা 100%ই বেস্ট কোয়ালিটির। এটা হইলে যে পরবেন, এটা হইলে যে গায়ে দিবেন, এই যে জি 3 গজ, একটা হইলে 2.5 গজ, একটা 3 গজ।
বেস্ট কোয়ালিটি। আচ্ছা, গায়ে দিবেন 3 গজ করে। আচ্ছা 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 আচ্ছা, নিচেরটা
যেটা পরিধান মানে পরবেন নিচেরটা, এটা হইলে 2.5 গজ, আর যেটা গায়ে দিবেন এটা হইলে 3 গজ।
2.5 গজ, 3 গজ।
কারণ এর বেশি বড় প্রয়োজন হয় না
আচ্ছা, এটা হচ্ছে কাপড়েরটা।
কাপড়। আর একটা দিচ্ছি যে তাওয়াল সেট।
আচ্ছা, টাওয়াল সেট।
জি,
আচ্ছা, টাওয়াল সেটটা কখন পরবে?
এটা ভাই ও জায়গায় দুইটা সেট দেওয়ার উদ্দেশ্য হলো ওই জায়গায় একটু ঠান্ডা বা আরাফার ময়দানে একটু মোটা কাপড় যখন প্রয়োজন হবে তখন আপনি এই যে তাওয়াল সেটটা ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টাওয়াল সেটটা ইউজ করতে পারবেন,
এটাও দুই, এটা 3 গজের দুটোটাই।
দোনোটাই 3 গজের।
জি, এই যে বেস্ট কোয়ালিটি 1700 গ্রামের এই কাপড়টা ভাই দেখেন 100% কটন, দেখেন কত বড় সাইজ দেখছেন, এই যে বিগ সাইজের এগুলো।
আচ্ছা, 1700 গ্রাম। দেখেন বেস্ট কোয়ালিটি, এটাও কিন্তু 100% কটন এবং সাইজটাও কিন্তু অনেক বড়, 3 গজ।
জি, এগুলো সবচেয়ে মানে তাওয়ালের জগতে পিওর কটন এবং বিগ সাইজের তাওয়ালগুলো।
আচ্ছা
আর এই কাপড়গুলো আপনি ইউজ করার পরে আপনি এগুলো আপনি অনেকে কি করে দেখা গেছে আপনি মুগদারের কাপড় হিসাবে যখন আপনি দেখা গেছে হায়াত মুহূর্ত আল্লাহর হাতে, যখন আপনি থাকবেন না তখন দেখা গেছে এই কাপড়গুলো আপনার ওই মুদ্রারের ওই যে হজের কাপড়গুলো দিয়ে দিতে পারেন।
আচ্ছা, বড় সাইজের। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে টাওয়াল সেট থাকবে একটা, আর কাপড় সেট থাকবে।
আর একটা থাকবে কাপড় সেট, তারপরেই থাকবে যে এই বেলটা।
আচ্ছা, এই যে বেল্টটা আপনি পরতেছিলেন,
কেননা এই বেলটা যদি না থাকে আপনি এই কাপড়টা 30-40 লক্ষ মানুষের মাঝে আপনি তওয়াফ করবেন, যদি খুলে পড়ে যায় আর ওটা উঠানোর সম্ভব না, মানুষের ভিড়ে চাপে শেষ, তখন এই বেলটাই আপনার এটা ধরে রাখবে।
বাঁধবেন কিভাবে? সম্ভব না, রাইট, ধরে রাখবে।
আর এটাই হলো মেইন, কিন্তু এরম করার পরেই কিন্তু এই বেলটা কিন্তু ইম্পর্টেন্ট এই কাজটা।
আচ্ছা, বেল্টটা ইম্পর্টেন্ট। আচ্ছা, বেল্টের কোয়ালিটি কিন্তু খুবই ভালো কোয়ালিটি।
কেননা জি বেস্ট কোয়ালিটি, এটা আমাদের দেশের ভিতরে সবচেয়ে ভালো কোয়ালিটির।
আচ্ছা আচ্ছা
এটা এদের যে আপনার যে বিভিন্ন রকমের সাইজ আছে এক্সেল, জি এই বেল থাকবে একটা, তারপরে থাকবে একটা পাসপোর্ট ব্যাগ।
আচ্ছা, এই বেল্ট থাকবে একটা। আচ্ছা আচ্ছা, ওকে। Passport bag.
কেননা এই পাসপোর্ট ব্যাগটার ভিতরে আপনি যে কাগজপত্রগুলো যে রাখবেন, এই কাগজপত্র রাখার জন্য এই পাসপোর্ট ব্যাগ।
আচ্ছা, পাসপোর্ট ব্যাগ মানে প্রয়োজনীয় যদি কোনো কিছু থাকে তাহলে আপনারা এটাতে কিন্তু রাখতে পারবেন।
জি জি, এটা হলো মিনা ব্যাগ। এটার ভিতরে দেখা গেছে আপনি কোরআন শরীফ, ওজিফা, এভরিথিং যা আছে সব রাখবেন।
আচ্ছা, মিনা ব্যাগ। আচ্ছা, সবকিছু রাখবেন। ব্যাগ থাকতেছে তাহলে দুইটা।
তারপরে জি, তারপরে থাকবে একটা যে আপনি যে পিছন ব্যাগ, এই ব্যাগটায় আপনি যে এই বেডিং, তারপর পানি, জুতো, এগুলো তো আপনার সাথে ক্যারি করতে হবে।
আচ্ছা, পিছনের। আচ্ছা, এবং দেখেন এই যে রশিগুলো দেওয়া আছে, দড়িগুলো দেওয়া আছে, অনেক মোটা কিন্তু।
এটা জি, এটা হইলে যে রশিগুলো খুব মোটা।
আচ্ছা আচ্ছা
আপনার একজন হাজি হজে যাবে, দেখা গেছে ওই জায়গাটা হইলে একজন হাজি যখন কাবার সামনে দাঁড়িয়ে দোয়া করবে, আল্লাহ কবুল করবে।
আচ্ছা,
ওই জায়গাটা এত গুরুত্বপূর্ণ, ওই জায়গাটা তো আপনার পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে যাওয়া প্রয়োজন।
কবুল করবে। আচ্ছা আচ্ছা
কেননা একটা নিলেন একটা, ও জায়গায় কার কাছে কি পাবেন চাইলে, ও জায়গায় সবাই সবাইকে নিয়ে ব্যস্ত।
আচ্ছা, ওকে। হেলাল ভাই আছে আমাদের সাথে, যারা হজে আসতে চাইবেন অবশ্যই এই প্যাকেজটা নেওয়ার চেষ্টা করবেন, উনি বলে দিয়েছেন।
জি জি,
আসলে এরকম একটা প্যাকেজ যদি থাকে তাহলে আর কিছুই কিন্তু লাগতেছে না।
A-Z হজের জন্য আপনার কোনো কিছু প্রয়োজন নেই।
রাইট, হেলাল ভাই আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আচ্ছা
এরকমের একটা জুতোর ব্যাগ চেইন সিস্টেম এবং ধরা, এবং প্যারাশুট কাপড়ের ময়লাটা এটার ভিতরে থাকবে।
আচ্ছা, জুতার ব্যাগ
হ্যাঁ, আবার পরে এটা ঝাড়া দিবেন, আবার ফ্রেশ হয়ে যাবে বালুগুলো।
ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে থাকবে আপনার
এই যে এটা কিসের? এটা দেখেন, এটা দেখা দেন।
এটা হইলে বেডিং, এটা দেখাবো।
আচ্ছা
এটা হইলে যে আপনি যে যখন আপনি আরাফার ময়দানে থাকবেন, মিনায় থাকবেন, তখন তো আপনার ও জায়গায় তাঁবুটা নিয়ে থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, থাকতে হবে।
তখন আপনি রেস্ট নেবেন কিতে শুয়ে, তখন আপনি এই বেডিংটা আপনি ইউজ করবেন।
আচ্ছা,
এই যে জি, এবং এরকমের সুন্দর একটা ছোট প্যাকেট হয়ে যায় এটা।
দেখেন এটা কিন্তু ভিতরে পেডিং দেওয়া আছে, সফট কিন্তু। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে বেডিং সিস্টেম।
এই যে, এই যে এটার ভিতরে কিন্তু আবার শোয়ার জন্য এই যে দেখেন একটা হাওয়ার বালিশ আছে দেওয়া।
আচ্ছা, হাওয়ার বালিশ।
জি,
আচ্ছা, এই যে হাওয়া দিয়ে কিন্তু আপনারা ফুলিয়ে নিতে পারবেন। আচ্ছা, এরকম ফুলিয়ে নেবেন, বালিশটা কিন্তু আপনারা এই বেডিং এর ভিতরে নিয়ে নিতে পারবেন।
এই যে এটা এটার ভিতরে দিয়ে এটা দিয়ে আটকাই দিবেন, হাওয়াটা আর বের হবে না।
আচ্ছা আচ্ছা,
এটা এই যে এটা চেইন সিস্টেম,
চেইন সিস্টেম আছে।
এই যে দেখেন না, এই চেইনটার ভিতরে এটা ঢুকিয়ে দিয়ে যখন আপনি আরাফার ময়দানে থাকবেন এটা একটু রেস্ট নেবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, রেস্ট নেবেন।
এটা হলে মুজদালিফা ব্যাগ বলে, এই মানে বেডিং বলে।
আচ্ছা, মুজদালিফা বেড। আচ্ছা, দেখেন
এই যে এটা সুন্দর, এই পিছনে প্যারাশুট কাপড়, একটু বালু লাগলে ঝাড়ু দিলে ঝাড়া দিলে পেডিং দেওয়া আছে রেস্টে, হ্যাঁ আরামদায়ক এটা বেডিং, এটা একজনের জন্যই ভাই।
দেখেন এটা কিন্তু ভিতরে পেডিং দেওয়া আছে, খুবই সফট কিন্তু এটা। আচ্ছা, একজনের জন্য পারফেক্ট একটা বেড। আচ্ছা, এটা থাকবে একটা বেডিং থাকবে একটা, বালিশ থাকবে একটা।
তাইলে এরকমের একটা বেডিং থাকবে, বালিশ থাকবে একটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনি পাচ্ছেন আমাদের কাছে ও জায়গায় যখন নামাজ পড়বেন ও জায়গায় তো বালু, সেজদা দিলে তো নাকের ভিতরে চোখের ভিতরে বালু ঢুকতে পারে, এই জন্য আপনি ও জায়গায় তো আর বড় কিছু ক্যারি করা যাবে না, শর্ট শর্ট সবকিছু ক্যারি করতে হবে।
ওকে, আচ্ছা, রাইট রাইট, পকেট জায়নামাজ।
জি, এটা হলো পকেট যায় নামাজ।
আচ্ছা, দেখেন এই পকেট জায়নামাজটা কিন্তু আপনারা সবসময় রাখতে পারবেন, শুধু হজের জন্য যে তা কিন্তু না।
জি, আপনি দেশে আসার পরেও দূর পথে কোথাও আপনি যাত্রায় যাইতেছেন, তখন আপনার এই জায়নামাজটা বিছিয়ে নামাজ পড়তে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু প্যারাশুট কাপড়ের, দেখেন এটাও কিন্তু থাকতেছে এই প্যাকেজে।
জি, তারপরে থাকবে একটা মেসোয়াক, এটা তো সুন্নাত সবার থাকতেই হবে।
মেসওয়াক থাকবে।
তারপরে থাকবে একটা হজের বই, হজের কোথায় কি কাজ করতে হবে আপনার, এই জায়গায় নিয়ম কানুন দোয়াগুলো দেওয়া আছে।
আচ্ছা, বইতে দেওয়া আছে। দর্শক একটু কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন, লাইভটা শেয়ার করে দেন, সবাই যেন দেখতে পারে।
জি, এটা আছে। জি জি ভাই, এটা শুধু শেয়ার করবে, তারপরে সবাই কমেন্ট করবে যাতে আপনি শেয়ারে একজন হাজির প্রয়োজন এটা কিনতে পারে, কেননা এটা কিন্তু প্রয়োজন অনেকের জানে না কোথার থেকে সে নিবে, কিন্তু আপনি যদি একটা শেয়ার দেন দেখে গেছে সে পেলো, আপনার পাওয়ার পরে সে এটা কিনতে পারলো, সে ও জায়গায় হজ করলো যে সব, আপনি একটা সবের অংশীদার হবেন।
চমৎকার একটা লাইভ কিন্তু সবার কিন্তু দরকার হতে পারে, প্রয়োজন, কিনতে পারে। আচ্ছা, রাইট রাইট রাইট, পেলো। হতে পারেন। আচ্ছা, ওকে, হিসনুল মুসলিম থাকবে একটা,
এটা আছে হিসনুল মুসলিম, যত ছোট ছোট দোয়া আমল আছে এটার থেকে আপনি সব শিখে নিতে পারবেন, জি।
শিখে নিতে পারবেন। ওকে, UAE Dubai থেকে আছে, বাহরাইন থেকে আছে, সিলেট থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এটা আছে কোরআন শরীফ বাংলা উচ্চারণ অর্থ সহ, কেননা এটা একদম স্পষ্ট লেখা, দেখেন না, আপনি যে কোনো বয়সের মানুষ ক্লিয়ার পড়তে পারবেন উচ্চারণ অর্থ সহ।
একটা কোরআন শরীফ। আচ্ছা আচ্ছা, দেখাই দিচ্ছি আমরা। আচ্ছা, উচ্চারণ এবং অর্থ সহ থাকবে একটা কোরআন শরীফ।
জি, এটা এত ভালো কোয়ালিটির কোরআনটা আপনি চাইলে পড়তেও পারবেন, আবার এটা দেশে এসেও যে কোনো সময় নামাজের পরে আপনি এটা নামাজ আদায় করার পরে কোরআন তেলাওয়াত করতে পারবেন।
আচ্ছা, পড়তে পারলেন। আচ্ছা, ওকে, রাসেল জসিম আছে আমাদের সাথে, ধন্যবাদ জানিয়েছেন, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা শেয়ার করে দেন যেন সবাই দেখতে পারে।
তারপরে থাকবে একটা যে আপনার এই সোয়ানের গেঞ্জি হাতাওয়ালা, কেননা হাজিরা যখন হোটেলে থাকবে তখন তো অনেক এসি ঠান্ডা থাকতে পারে, তখন তো আর খালি গায়ে একজন হাজি থাকতে পারে না।
গেঞ্জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এরকমের একটা সোয়ানের খুব সুন্দর কোয়ালিটির একটা এই যে হাতাওয়ালা গেঞ্জি থাকবে আর কি এটার ভিতরে।
আচ্ছা, হাতাওয়ালা গেঞ্জি থাকবে একটা। আচ্ছা আচ্ছা, ওকে, হাতাওয়ালা একটা গেঞ্জি থাকবে।
তারপরে একটা ট্রাউজার থাকবে।
ওকে, সিলেট থেকে আছে আমাদের সাথে, দাম কত জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা প্রাইস বলবো। সৌদি আরব থেকেও আছে আমাদের সাথে, একটা ট্রাউজার থাকবে। ট্রাউজারটা একটু খুলে দেখাই, দেখেন লাইভটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং শেয়ার করে দিবেন।
জি জি, এটা হলো বড় সাইজের ট্রাউজার, যাতে আপনার এই যে যত বড়, এটার ভিতরে 38, 40, 42 তিন সাইজ আছে, আপনি যেটা প্রয়োজন আমি সেটা দেব।
আচ্ছা, এরকম। আচ্ছা
এই যে খুবই সুন্দর একটা।
আচ্ছা, ওকে, খুব সুন্দর আইটেম, অবশ্যই খুবই সুন্দর আইটেম এবং প্রয়োজনীয় জিনিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
একটা থাকবে হচ্ছে পায়জামা।
জি।
আচ্ছা,
তারপরে থাকবে একটা বড় একটা গামছা।
বড় একটা গামছা।
এই গামছাটা আপনি থাকবো, আপনি ঘামালে তারপরে ওয়াশরুম থেকে আসলে এটা প্যাচ দিয়ে আপনি আসতে পারবেন।
আচ্ছা, বড় সাইজের একটা গামছা থাকবে।
জি, বড় সাইজের একটা গামছা।
আচ্ছা, রেজার।
তারপরে থাকবে একটা রেজার। যখন আপনি হজের কার্যক্রম শেষ তখন তো আপনি ওই জায়গায় মুড়া হতে হবে।
আচ্ছা, রাইট, দেখেন এই যে আলাদা ব্লেড ইউজ করতে পারবেন
এই যে দেখেন খুব সুন্দর একটা, জি, এটা আলাদা বেলেট এবং সম্পূর্ণ এসএস এর ভালো কোয়ালিটি। এর একটা আপনি যে কোনো সুপার শপ থেকে নেবেন 550 টাকা কিনতে হবে সর্বনিম্ন।
এসএস এর। আচ্ছা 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 আচ্ছা, এইটাও থাকবে এইটার সাথে, এই প্যাকেজের মধ্যে।
এই যে দেখেন অরিজিনাল এসএস, এটার সাথে এটা আপনার যে অবাঞ্ছিত পশমগুলো কাটতে হবে, আপনার মাথা মুড়ো করতে হবে না, তখন এটা আপনার দরকারই হবে।
এটাও কিন্তু দরকারি জিনিস, কারণ আপনি যদি, কারণ এটা কিন্তু লাগবেই, আপনি তো আরেকজনের জন্য বসে থাকবেন না।
এটা জি, এটা একটা অরিজিনাল চায়নারটা কিন্তু এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, এটাও থাকবে। ওকে, নারায়ণগঞ্জ থেকেও আছে, ইন্ডিয়া থেকেও আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে, আপনারা নিতে পারবেন।
জি। তারপরে থাকবে শয়তানকে যখন আপনি কঙ্কর মারবেন তখন এটা আগের থেকে পাথরটা আপনি সংগ্রহ করে নিতে হবে।
পাথর রাখার ব্যাগ। আচ্ছা
এটার ভিতরে 7টা পাথর রাখতে হবে, বা আপনি কঙ্কর মারবেন যে কয়টা, এই কঙ্করগুলো এই জায়গায় রাখবেন।
আচ্ছা, এই জায়গায় রাখবে।
জি।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার একটা সাতদানার তসবি, যখন আপনি কাবা তওয়াফ করবেন দেখা গেছে তখন আপনি ভুলে যেতে পারেন, ও জায়গায় মানুষ থাকে দেওয়ানা আল্লাহর প্রেমে, কেননা মানুষের ভিতরে স্বাভাবিক অনেক সময় মানুষের অস্থির মন হুতোষ থাকে সারাক্ষণ, ও জায়গাটাই ওরকমের ভাই।
সাতদানা তসবিহ, তোয়াফ করবেন। আচ্ছা, রাইট। আচ্ছা, ওইরকম
তখন আপনি এই যে 7টা তওয়াফ করলেন, চক্কর দিলেন, তখন 7টা এই যে একটা চক্কর দিলেন, একটা নিচে টান দিয়ে রাখলেন, দুইটা এরকমই সাবধান।
দানার এই, তাহলে আর ভুল হবে না।
জি,
ওকে, নারায়ণগঞ্জ থেকে আছে জসিম ভাই আমাদের সাথে, সর্দার ভাই আছে আমাদের সাথে ইটালি থেকে দেখছেন।
তারপরে জি, তারপর থাকবে একটা তাইমুমের মাটি। ভাই এটা লক্ষ মানুষের মাঝে আপনি উজু ছুটিয়ে যেতে পারে, আপনি উজু সাথে সাথে করবেন কিভাবে?
টাইমোমের মাটি, রাইট।
আর একজন হাজি কখনো উজু ছাড়া থাকতে পারে ওই জায়গায়?
আচ্ছা, থাকতে পারবে না,
তখন সাথে সাথে আপনি তাইমুম করে উজুটা করে নিলেন, একদম 100% এটা দরকারই হবে ভাই।
অজু করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে থাকবো একটা যে আপনার গন্ধবিহীন সাবান। এই সাবানটা আপনি গন্ধবিহীন সাবান আপনি হজের আগ পর্যন্ত আপনি ব্যবহার করতে হবে।
গন্ধবিহীন সাবান। আচ্ছা, নিমের।
জি, নিম সাবান, এটা গন্ধবিহীন।
আচ্ছা, গন্ধবিহীন সাবান থাকবে একটা,
জি, তারপরে ভাই ও জায়গায় প্রচুর রৌদ্র ভাই, একটা ভালো দামিও একটা ছাতা থাকবে শঙ্করের, সর্বনিম্ন একটা হোলসেল রেট 550 টাকা।
রাইট। একটা ছাতা থাকবে।
এটা আপনি যে কোনো দোকানে যাবেন শঙ্করের, জি এরকমের একটা ভালো কোয়ালিটির শঙ্করের ছাতা থাকবে।
আচ্ছা আচ্ছা, এই ছাতাটা থাকবে সাথে। আচ্ছা, শঙ্করের ছাতা।
এই যে দেখেন, এই যে শঙ্কর ছাতা, এবং ভালো কোয়ালিটি ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো কোয়ালিটি।
এটা লোকাল কোনো এ জায়গায় কোনো হাজিদের সম্মানে আমি কোনো লোকাল প্রোডাক্ট দেইনি, সব বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট দিছি।
আচ্ছা, ওকে, এরপরে দেখেন
তারপরে থাকবো একটা অলিভ অয়েল তৈল, কারণ এটার কিন্তু ঘ্রাণ নাই।
অলিভ অয়েল। আচ্ছা আচ্ছা
অলিভ অয়েল তেল কিন্তু আমাদের নবী ইউজ করছে।
আচ্ছা,
এটা আপনি যে গোসল করার পরে বা যখন আপনি এলোমেলো অবস্থা থাকলেন, একটু ফ্রেশ হওয়ার পরে একটু তৈল মাখতে পারবেন অলিভ অয়েল তেল।
অলিভ অয়েল। আচ্ছা,
তারপরে থাকবে একটা কেসি, দেখা গেছে জায়গায় সুতা টুতা বা নাকের পশম কাটার জন্য ফ্রেশ হওয়ার জন্য একটা কেচি থাকবো, একটা আয়না থাকবো, একটা চিরুনি থাকবো, তারপরে একটা কটন বার থাকবো।
কেচি, ছোট একটা কেচি থাকবে, আয়না থাকবে, চিরুনি থাকবে, কটন বাড থাকবে।
তারপরে ও জায়গায় তো প্রচুর গরম ভাই, আপনি কার কাছে কি দেয়, একটা ঘামাচি পাউডার থাকবে।
আচ্ছা, তিব্বত ঘামাচি পাউডার। আচ্ছা,
তারপরে থাকবে একটা টুথপিক, কেননা খাওয়া দাওয়ার পরে দাঁতের ফাঁকে অবাঞ্ছিত খাবার থাকতেই পারে, আপনি ফ্রেশ করে নেবেন।
টুথপিক থাকবে। আচ্ছা, টুথপিক থাকবে একটা।
মুরব্বীদের দাঁতের ফাঁকে থাকেই এরকমের কিছু।
আচ্ছা আচ্ছা,
তারপরে থাকবে আপনি বিভিন্ন রকমের দোয়াগুলো কাউন্ট করার জন্য একটা ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে, একটা ই থাকবো আপনার ভালো একটা ব্রাশ থাকবো, ব্রাশটা আপনি হোটেলে বসে করে নিতে পারলেন।
ডিজিটাল কাউন্টিং তসবি থাকবে, ব্রাশ থাকবে। আচ্ছা
তারপরে একটা সুন্দর একটা সুরমা থাকবে।
আচ্ছা, দর্শক শেয়ার করতে থাকেন আপনারা, শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
সুরমা তো এমনি চোখে লাগালে চোখ সুন্দর থাকে ভাই।
আচ্ছা, সুরমাদানি।
তারপরে জি একটা ওজিফা থাকবে আমল করার জন্য।
আচ্ছা, পাঞ্জেগানা। আচ্ছা,
তারপরে আপনার একটা টুপি থাকবে, তারপরে একটা ই থাকবো পেট্রোলিয়াম জেলি বা ভেজলিন যেটাকে বলে।
টুপি থাকবে, পেট্রোলিয়াম জেলি। আচ্ছা, ভেজলিন। আচ্ছা
তারপরে একটা আপনি হজের কার্যক্রম শেষ করার পরে হাত পায়ের নখ, তারপর মাথা মুরাল সবকিছু ফ্রেশ করতে হবে, একটা সুন্দর একটা আপনার নেল কাটার থাকবো।
আচ্ছা, নেল কাটার। আচ্ছা
তারপরে একটা হজের শেষের পর আপনি সুগন্ধি লাগাতে পারবেন, একটা আতর থাকবো।
আচ্ছা, একটা আতর থাকবে।
তারপরে আপনি ফেস ওয়াশ একটা ই থাকবো, মানে টিস্যু থাকবো।
আচ্ছা আচ্ছা, টিস্যু। আচ্ছা,
তারপরে একটা টয়লেট টিস্যু, বাথরুমে গেলে আপনি অবশ্যই হাজিদের টিস্যু ইউজ করতে হয়, একটা টিস্যু থাকবে এবং এরকমের সুন্দর একটা লাকিজ থাকবে।
টয়লেট টিস্যু থাকবে। আচ্ছা, এই হচ্ছে এরকম একটা ব্যাগ থাকবে। এই হচ্ছে টোটাল 42টা আইটেম।
42টা আইটেম আপনি যদি খুচরো খুচরো দোকান থেকে কেনেন 20,000 টাকার উপরে যাবে এরকমের।
আচ্ছা আচ্ছা, তবে সেটা কিন্তু আজকে অনেক কম প্রাইসে আপনারা পাবেন।
কিন্তু আজকের আমরা হাজিদের সম্মানে 16,500 টাকা আমাদের এই যে প্যাকেজটা, আজকের আমরা হাজিদের সম্মানে আমরা আজকের একটা অফার প্রাইস রাখছি।
আচ্ছা, কত থাকবে আজকে? এটা হচ্ছে পুরুষের জন্য।
আজকের অফার এটা হলো পুরুষদের জন্য 42 আইটেম লাকি সহ, মহিলাদেরটাও দেখাবো।
আচ্ছা, মহিলাদেরটাও তো আছে। আচ্ছা
পুরুষেরটা একটু বিস্তারিত দেখালাম এই কারণে যাতে মহিলাদেরটা আর না দেখাতে হয় আপনার এরকমের।
আচ্ছা আচ্ছা, ময়মনসিংহ থেকে আছে ভাই, ময়মনসিংহ দেওয়া যাবে কিনা?
সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি, নাম, ফোন নাম্বার, ঠিকানা, থানা, জেলা সহ আপনার বাসায় 1000 টাকা আমাদের বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্টটা যখন হাতে পাবেন না তখন আমাদের কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, আমরা পুরুষের প্যাকেজটা দেখিয়ে দিলাম, এখন আমরা মহিলাদের প্যাকেজটা দেখাবো।
জি, এটা হইলো যে আপনার 42 আইটেম এরকমের সুন্দর একটা লাকি সহ 8 চাক্কার মুভিং, এই যে 8 চাক্কা দেখেন, এই যে মুভিং চাক্কা কিন্তু প্রত্যেকটাই দেখেন এই,
আচ্ছা, 8 চাকা মুভিং। আচ্ছা আচ্ছা,
এবং খুব মজবুত দেখেন।
মজবুত
আপনি এটা দিয়ে হজ করার পরে আবার যদি চান উমরাও করতে যাবেন, হজের পরে ইনশাল্লাহ যেতে পারবেন।
করতে পারবেন।
এটা এত ভালো কোয়ালিটির। এর একটা আপনার লাকিজ কিনতে গেলে যে কোনো একটা এটা ফুল প্রাইজের প্যাকেজ রাখছি আজকে 16,500 টাকা আমাদের রেগুলার প্রাইস, আজকের অনলি 12,500 টাকা।
আচ্ছা, পুরুষদের এই ফুল প্যাকেজের প্রাইস কত ভাই? আজকে থাকবে কত?
এই 42 আইটেম লাকিজ সহ।
12,500
এই লাকিজটা কিনতে গেলে আপনার 4,500 5,000 টাকা লাগবে যে কোনো একটা দোকানে।
লাগেজ সহ। রাইট, সেক্ষেত্রে এই লাগেজ সহ কিন্তু আপনারা পাচ্ছেন 12,500 টাকা।
জি, এবং দুইটা যে পুরুষদের দুইটা, একটা তাওয়াল সেট, একটা আপনার যে কাপড় সেট সহ।
এটা হচ্ছে পুরুষদের কাপড় সেট।
এই যে আপনি
আচ্ছা ওকে, মহিলাদেরটা দেখাই দিচ্ছি, আমরা লোকেশনটা ফাঁকি দিয়ে দেখাই দিই।
এটা আপনার যে কোনো জায়গা থেকে কিনেন, আপনার সব জায়গা থেকে।
আচ্ছা ওকে ভাই, মহিলাদেরটা নামান, আমি ফাঁকি দিয়ে ঠিকানাটা দেখা দিচ্ছি।
জি
তাবাসসুম আতর হাউস, ঢাকা নিউ মার্কেট। এটা হচ্ছে কাঁচা বাজার বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 45 নম্বর দোকান। স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, এখানেও নাম্বার দেওয়া আছে। আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, এখন আমরা মহিলাদেরটা দেখাবো।
জি, এখন মা বোনদের যেটা আছে সেটা হলো যে 40 আইটেম দিয়ে, জি 40 আইটেম দিয়ে খুব সুন্দর একটা প্যাকেজ A to Z।
আচ্ছা, 40টা আইটেম। আচ্ছা,
কোনো কিছুর জন্য আপনার বাইরে যেতে হবে না ভাই, কেননা যেগুলো আপনাকে দেখালাম প্রত্যেকটা হাজিরই এগুলো প্রত্যেকটা জিনিসই প্রয়োজন।
A to Z। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজন। দেখেন এটা কিন্তু ফেডেক্স ব্র্যান্ডের, খুব ভালো কোয়ালিটি।
জি, রেডেক্স ভালো কোয়ালিটির ভাই, আপনি কমের ভিতরে সর্বোচ্চ মানের আপনার এই লাকিজটা এবং প্রোডাক্টগুলো সর্বোচ্চ মানের।
আচ্ছা রাইট। আচ্ছা, কি কি চেঞ্জ থাকবে সেটা আমরা প্রথমে দেখাই।
মা বোনদের জন্য চেঞ্জ থাকবে শুধু খালি এই যে এরকমের একটা সুন্দর একটা হাজি বোরকা থাকবে।
হাজি বোরখা ফ্রি সাইজ।
এই যে দেখেন কত বড় গেট, এটা হইলে যে আপনার চেরি জর্জেটের ভিতরে, গরম লাগবে না।
আচ্ছা, চেরি কাপড়।
জি, এবং এটা ফ্রি সাইজ কিন্তু, দেখেন কত সুন্দর।
আচ্ছা, গরম লাগবে না, ফ্রি সাইজ। আচ্ছা, একটা হাজি বোরকা।
এরকমের মা বোনদের জন্য একটা থাকবে বোরখা, মা বোনদের জন্য থাকবে আলাদা এরকমের একটা হিজাব, কেন হাজির মা বোনদের জন্য কোমর পর্যন্ত ঢাকা, এটা নামাজ পড়া, তা না হলে সে সিজদা দিলে অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারে অন্যজন, এই জন্য একটা বড় সাইজের এই হিজাব থাকবে।
আচ্ছা আচ্ছা, হিজাব। আচ্ছা আচ্ছা, বোঝা যাবে। আচ্ছা, বড় সাইজের হিজাব।
জি, তারপরে থাকবো যে মা বোনদের জন্য এরকমের একটা বেডিং, ওটা তো দেখালে এরকমের একটা বেডিং থাকবো, এরকমের একটা হাওয়ার বালিশ থাকবো, কেননা এই আরাফার ময়দানে মুজদালিফে তো সবারই যেতে হবে, মা পুরুষ মহিলা সবারই ও জায়গায় তাঁবু টানিয়ে ও জায়গায় থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, বেডিং তো ওইটা তো দেখিয়েছিলাম, এটাও আছে, এটা খুলতে হবে না। বেডিং থাকবে, বালিশ থাকবে সবারই। আচ্ছা,
তাইলে আপনি যদি সবাই থাকতে হয় তাহলে তো সবারই এই বেডিংটা লাগবে, খালি শুধু মা বোনদের লাগবে না।
লাগবে। আচ্ছা
এই যে ট্রাউজারটা পুরুষের, আর হইলে যে এরামের কাপড়টা, কিন্তু এরামের বোরকা তো লাগবে তাদের।
আচ্ছা, ওকে, বাকি সবকিছুই সেম থাকবে।
তারপরে থাকবে যে একটা মিনা ব্যাগ মা বোনদের জন্য, তারপরে থাকবে যে এরকমের একটা আপনার পাসপোর্ট ব্যাগ।
আচ্ছা, ওকে, আমরা একটু দ্রুত দেখাই। পাসপোর্ট ব্যাগ। আচ্ছা
তারপরে মা বোনদের জন্য ও জায়গায় কিন্তু প্রচুর রোদের তাপ, এরকম একটা সান ক্যাপ থাকবে।
আচ্ছা, সানক্যাপ।
এই যে এটা ওই যে রোদের তাপটা সরাসরি ফেজে আপনার লাগবে না, কিন্তু এরকমের একটা সুন্দর সান ক্যাপ থাকবে।
আচ্ছা, সানক্যাপ। আচ্ছা, সানক্যাপ থাকবে, একটা
তারপরে থাকবে একটা মা বোনদের জন্য একটা ছাতা, তারপরে থাকবে একটা এরকমের একটা গামছা মা বোনদের জন্য, তারপরে থাকবে একটা কোরআন শরীফ ও জায়গায় তেলাওয়াতের জন্য, তারপরে থাকবে মা বোনদের জন্য একটা চিরুনি, তারপরে একটা থাকবে ওজিফা, তারপরে থাকবে একটা এরকমের সুন্দর তাইমুমের মাটি, ভাই সবারই এটা লাগবে।
ছাতা থাকবে, গামছা থাকবে। ওকে ওকে, কোরআন শরীফও পাচ্ছেন। আচ্ছা, চিরুনি থাকবে, ওজিফা, তাইমুমের মাটি থাকবে, লাগবে
তারপরে থাকবে একটা এই যে পিছন ব্যাগ, ওই যে সকল কিছু আপনি ক্যারি করার জন্য, রাখার জন্য এরকমের।
পিছনের ব্যাগ রাখার জন্য। আচ্ছা, এইটা থাকবে একটা। পা মোজা, হাত মোজা থাকবে তো?
তারপরে একটা জুতার ব্যাগ থাকবে, কিন্তু আপনার জুতাটা তো ডাইরেক্ট রাখলে আপনার সাবানাগুলো সব অপবিত্র হয়ে যাবে, ময়লা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, পুরুষের প্যাকেজের আমরা দাম বলেছি হচ্ছে 12,500 লাকেজ সহ।
জি, তারপর থাকবে একটা হজ বই, যে হজের নিয়ম কানুন জানার জন্য মা বোনদের জন্য একটা রেজার থাকবে।
আচ্ছা, হজের বই। আচ্ছা, রেজারও থাকবে,
তারপরে থাকবে একটা আপনার মা বোনদের জন্য হাত মোজা, পা মোজা, এটা এক্সট্রা।
হাত মোজা। আচ্ছা, হাত মোজা পা মোজা থাকবে।
জি, এটা তো পুরুষের দরকার নেই।
আচ্ছা,
তারপর থাকবে একটা এই যে পকেট জায়নামাজ, একটা ডিজিটাল কাউন্টিং তসবি, একটা কেচি থাকবো, একটা কটন বার থাকবো, একটা পেস্ট থাকবো।
পকেট জায়নামাজ, কাউন্টিং মেশিন, কেচি থাকবে, কটন বার্ড, পেস্ট থাকবে,
তারপরে একটা এই যে মা বোনদের জন্য একটা সুন্দর একটা পাখা, কেননা অনেক সময় মা বোনরা কিন্তু বেশি হাঁপিয়ে যায় হজের সময় মানুষের ভিড়ে, তখন একটু যখন বসলো রেস্ট নিল, একটু হালকা বাতাস করে নিতে পারলো, একটা সুন্দর একটা হাত পাখা থাকবো।
পাখা। রাইট। আচ্ছা আচ্ছা, পাখা থাকবে। ওকে, আয়না।
তারপরে থাকবে একটা আয়না থাকবো, তারপরে একটা সাতদানার তসবি থাকবো, তারপরে থাকবে একটা পাথর ব্যাগ, তারপরে থাকবে একটা টয়লেট টিস্যু, তারপরে থাকবে একটা ফেস টিস্যু, তারপরে থাকবে একটা গন্ধবিহীন সাবান, তারপরে থাকবে একটা টুথপিক থাকবো, তারপরে থাকবে একটা ব্রাশ, তারপরে থাকবে একটা তিব্বত ঘামাচি পাউডার, একটা থাকবো যে আপনার যে নারিকেল তেল, তারপরে থাকবে একটা জেলি, পেট্রোলিয়াম জেলি বা ভেজলিন, তারপরে থাকবে একটা নেল কাটার, তারপরে থাকবে একটা সুরমা, সুরমা তো সবাই লাগাতে পারবো, তারপরে থাকবে একটা মেসোয়াক।
ওকে, পাথর ব্যাগ, টয়লেট টিস্যু, face tissue, নিম সাবান, পিক, আচ্ছা, ব্রাশ, আচ্ছা, নারকেল তেল, আচ্ছা, ভেজলিন, নেইল কাটার, সুরমাদানি, আচ্ছা আচ্ছা, মেসওয়াক,
এই 42-40 আইটেম এবং এরকম সুন্দর একটা লাকি সহ
লাকেশ সহ, আচ্ছা, লাকেশ সহ 40 আইটেম। এটা হচ্ছে মহিলাদের জন্য।
মহিলাদের জন্য, মা বোনদের জন্য এই মোট 40 আইটেম থাকবে মা বোনদের জন্য।
আচ্ছা
আমাদের রেগুলার প্রাইস 14,500 টাকা।
আচ্ছা,
আজকের অফার প্রাইস থাকবে 7 দিনের, যে মা বোনরা হাজিরা যে হজে যাবে তাদের জন্য আজকের অনলি 10,500 টাকা। সমগ্র Bangladesh delivery charge free, delivery charge free.
delivery charge free,
পুরুষ মহিলা যে যে সেট নেবে,
10,500 টাকায় মহিলাদেরটা,
মহিলা আর পুরুষের হইলে 12,500 টাকা এবং সম্পূর্ণ বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
12,500, ডেলিভারি চার্জটাও থাকবে ফ্রি।
জি, একদম ফ্রি দেবো।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দেবেন।
আচ্ছা
1000 টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকি টাকা আপনি যখন আমাদের কুরিয়ার ম্যান আপনার বাসায় চলে যাবে, ওই জায়গার থেকে বাকি টাকা প্রোডাক্ট বুঝে তার কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, ওকে, অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব আপনাদেরকে ভিডিওটা লাইভটা শেয়ার করে সবার কাছে দেখার জন্য পৌঁছে দেন, সবাই যেন দেখতে পারে।
জি,
দেখে যদি কিনে তাহলে কিন্তু আপনারও সোয়াব হবে,
অবশ্যই একজন হাজি উপকৃত হলে আপনি আল্লাহর ঘরের মেহমান, সে তার দোয়া আল্লাহ কবুল করবে।
রাইট? কবুল করবে,
তাইলে আপনি যদি সেই মেহমানের একটা শেয়ারের কারণে, সেই আল্লাহর মেহমান যদি আপনার শেয়ারের কারণে এই হজ প্যাকেজটা দেখে তার প্রয়োজন নিতে পারে, তাহলে আপনি অবশ্যই তার একটা সবের ভাগিদার হবেন।
নিতে পারে অবশ্যই।
একজন হাজিদের দোয়া কখনো আল্লাহ মানে ফিরায় না, কবুল করে। আল্লাহ পাকের কাবার সামনে খানায় কাবায় যে দোয়া করবে আল্লাহ কবুল করবে।
ওকে, তো লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন, যার যেটা লাগবে, যে প্যাকেজটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আর যারা সরাসরি এসে দেখে নিতে চান চলে আসবেন হচ্ছে তাবাসসুম আতর হাউস, ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার, বনলতা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়, স্বপ্ন বলছে 45।
জি, এই যে আমাদের দোকানের ঠিকানা।
শেয়ার করে রাখেন, যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।